শুভ নববর্ষ, ছোট মাছের শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে কিন্তু আমাদের বাজার এসেছে, বাজারের দিন, তাই বাজার চলে আসছে বাড়িতে। দেখো বন্ধুরা কি কি বাজার চলে আসছে। এখানে কিন্তু অনেকগুলা ট্যাংরা, পুঁটি এবং ফলি মাছ আছে, আর অনেক বড় একটা পাঙ্কাশ এনেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো তোমাদের মাঝে এসে হাজির হয়ে গেলাম। ছোট মাছ দিয়ে কিন্তু উস্তা দিয়ে অনেক টেস্ট। দেখো উস্তাগুলা কত সুন্দর কালার, খুবই সুন্দর দেখতে। বাচ্চাই কিন্তু কলা খাবে, কলা দিয়ে নিলাম, বাচ্চাকে আগে একটা দিয়ে দিলাম, আরেক বাচ্চাকে দিব, বলতেছে মা আমি পরে খাবো। এখন কিন্তু মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিতেছি বন্ধুরা। এখানে আমি ট্যাংরাগুলো আগে কেটে নেব। ট্যাংরা মাছগুলা কাটতে কিন্তু সুবিধাই লাগে, আমার তো অনেক ভালো লাগে কাটতে। তোমাদের কেমন লাগে তা অবশ্যই জানাবে। এবং আমার ভিডিওটা যে দেখবে ফলোয়ার্স করে দেখবে। আমি তো গ্রামীণ রান্নাবান্নার ভিডিও দেই, আর গ্রামীণ কাজ যা তাই করি, গ্রামের রান্নাবান্না করে যা খাই এগুলাই তোমাদেরকে দেখাই বন্ধুরা। এখানে কিন্তু আমি চার পাঁচটা পাঙ্কাশের টুকরা নিয়েছি। চার পাঁচটা পাঙ্কাশের টুকরা ভালো করে ধুয়ে ওখানে মরিচ, হলুদ, লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিট। এখন আমি সুন্দর করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। এগুলা আমার দুই বাচ্চা খাবে, তাদের জন্য আমি অনেক সুন্দর করে মাছগুলা ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, যারা দেখবে অবশ্যই একটা করে লাভ লাইক দিয়ে দিবে, ভালোবেসে দেখবে। আস্তে আস্তে কিন্তু মাছ ভাজিটা হয়ে আসতেছে। কারা কিভাবে রান্না করে খাও তা তো জানি না, আমি তো এভাবেই রান্না করে খাই বন্ধুরা। আমি কিন্তু দুই চুলায় রান্না বসিয়ে দিছি। এদিকে কিন্তু মনে হয় বৃষ্টি আসবে, একবার তো সকালবেলা বৃষ্টি পড়ে চলে গেছে, আবারও কীরকম যেন অন্ধকার অন্ধকার। তাই ভাবলাম দুই চুলায় তাড়াতাড়ি করে রান্না করে শেষ করে নেই। এ তো দেখো কত সুন্দর দেশি আলুগুলা আমি ছিলিয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন উস্তেগুলো কেটে নিচ্ছি। ট্যাংরা পুঁটি মাছ দিয়ে রান্না করব, উস্তের ঝোল। একটা কিন্তু লাল বের হচ্ছে, দেখো কত সুন্দর লাল ভিতরে।
কালারগুলো অনেক সুন্দর দেখতে, খেতেও মনে হয় অনেক টেস্টি হবে। এইটাও তো লাল বের হলো। সব ধরনের মশলা আমি এখানে রেখে দিয়েছি বাটিতে। আমি তো অবশ্যই মশলাগুলা দুই তিন মিনিট আগে বাটির মধ্যে রেখে পানি দিয়ে ভিজিয়ে রাখি। এই যে এই মাছটি দিয়ে রান্না করব উস্তের ঝোল। দুই চুলায় যেহেতু চড়াইছি, ধুমা আর ধুমা, কালার কিন্তু কালো কালো দেখা যাচ্ছে। এদিকেও সন্ধ্যা হয়ে চলে আসছে, তাই অনেক তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিব। এদিকে গরু বাছুর সামলাতে হবে, হাঁস মুরগিও সামলাতে হবে। আমার তো আর কোনো দেখাশোনার মানুষ নাই, হেল্পের কোনো লোক নাই। এদিকে আমার মাছ ভাজিটা ক্লিয়ার হয়ে আসছে, এখানে আমি নামিয়ে নিতেছি। মাছ বাটি ভাজিটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার উস্তাটাও আমি কষিয়ে নিতেছি। আগে পাঁচ মিনিট কষিয়ে নিয়ে পরে মাছগুলা দিয়ে দিলাম, কারণ ছোট মাছ এগুলা তো ভেজে দেওয়া হয় নাই। তার কারণ হচ্ছে উস্তা পাঁচ মিনিট সুন্দর করে কষিয়ে নিয়ে পরে আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দেওয়ার পরেও কিন্তু দুই তিনটা নাড়া দিয়ে দুই এক মিনিট পরে ঝোল দিয়ে দিব।